গভীর বনে এক গর্তে থাকত মা খরগোশ আর তার তিন বাচ্চা, টিকো, মিনি আর বিনি। মা খরগোশ হাসতে হাসতে বলছে,
আজ সকালে তোমরা গাজর খেয়ে নাও, আমি নদীর ওপার থেকে কিছু সবজি আনবো।
টিকো উৎসাহী।
মা, আমি যাব তোমার সঙ্গে।
মা খরগোশ,
না না টিকো, তুমি আর তোমার বোনেরা গর্তের কাছেই থাকবে। মনে রেখো, কৃষক হরিলালের বাগানে গিও না, ওখানে অনেক ফাঁদ পাতা।
মা চলে যায়। টিকোর চোখে দুষ্ট ঝিলিক।
চলো আমরা খেলি পাতা ধরা।
টিকো বোনেরা খেলা নিয়ে মনোযোগী।
তোমরা খেলো, আমি একটু ঘুরে আসছি।
টিকো গোপনে পাহাড়ের পেছনের পথে হাঁটতে লাগলো। পথের শেষে ঝকঝকে গেট আর ভেতরে বিশাল গাজরের সারি। টিকো উচ্ছ্বসিত।
ওয়াও, এত গাজর! একটুখানি খেলি বা ক্ষতি কি?
ঠিক তখনই পেছন থেকে একটা ভারী আওয়াজ। কৃষক হরিলাল, এই কে আমার গাজর খাচ্ছে? টিকো ভয় পায়, গাজর ফেলে দেয়। কৃষক লাঠি নিয়ে দৌড়ায়। কৃষক, থাম থাম বলেছি দুষ্টু খরগোশ। টিকো প্রাণপণে দৌড়াচ্ছে। টিকোর পা একটা জালে আটকে যায়। সে খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। টিকো কাঁদছে।
উফ, আমি ফেসে গেলাম।
দুটো রঙিন পাখি উড়ে যাচ্ছে, নাম রিকো আর মিকি। তারা দেখে রিকো জালে আটকে গেছে। কৃষক লাঠি নিয়ে আসছে। রিকো,
এই টিকো, ভয় পেও না, আমরা জাল কেটে দিচ্ছি। মিকি, হ্যাঁ দ্রুত করো, কৃষক আসছে।
রিকো জাল কেটে দেয়। টিকো সরে যায় পাশে, পাখিরা উড়ে যায়। কৃষক দেখে ফাঁকা জাল। কৃষক, আবার পালিয়ে গেল। মিকি,
দেখলে, ভয় পেলে নয়, বুদ্ধি খাটালে মুক্তি মেলে।
টিকো,
ধন্যবাদ বন্ধুরা, এখন আমাকে ঘরে ফিরতে হবে।
টিকো বাড়ি ফেরার পথে একটা পুকুরের ধারে আসে। হঠাৎ দেখে এক শিয়াল বসে আছে। টিকো চুপি চুপি। শিয়াল টিকোকে তাড়া করে। টিকো প্রাণপণে দৌড়াতে থাকে, একটা ঝোপের পেছনে লুকিয়ে পড়ে। টিকোর বুক ধড়পড় করছে, কিন্তু সে থামেনি।
এবার সত্যি ঘরে ফিরতে হবে।
টিকো দৌড়ে গর্তে ফিরে আসে। তার আগে মা ফিরে এসেছে।
মা খরগোশ রাগে,
টিকো, তুমি আবার কৃষকের বাগানে গিয়েছিলে?
টিকো চুপ।
তোমার গায়ে ময়লা, তুমি হাঁফাচ্ছ, তোমাকে বলেছিলাম।
টিকো মাথা নিচু করে। টিকো,
মা, আমি ভুল করেছি, কিন্তু আমি শিখেছি, আর কখনো অবাধ্য হব না।
মা হাসি দিয়ে জড়িয়ে ধরে।
ঠিক আছে সন্তান, সাহসী হও, কিন্তু বুদ্ধি খাটাও, সেটাই আসল।
শেষ দৃশ্যে দেখা যায় সূর্য ডুবছে। টিকো পাখিদের দিকে তাকিয়ে হাসছে। টিকো শিখল, দুষ্টুমি মজার, কিন্তু বুদ্ধিই আসল সাহস।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আরো মজার মজার ভিডিও দেখতে পাবে।